হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো শীতের জন্য কিছু হচ্ছে জ্যাকেট দেখাবো ডেনিম। এই যে দেখুন, এটা হচ্ছে রেডের মধ্যে থাকবে, গলায় পার্ল করা, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। কত করে পড়বে?
পার পিস 600 টাকা।
600 টাকা করে। ওকে,
এবং হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবো, ওই অনুযায়ী আমরা প্রাইসটা কনফার্ম করবো।
আচ্ছা, হোলসেল নিলে আরও কম পড়বে, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। এটা অ্যানিম্যাল প্রিন্টে, টাইগার প্রিন্ট, সেম 600 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে টাইগার প্রিন্টের উপরে,
বিভিন্ন ধরনের আছে, আপনার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে পার্লের উপরে ডেনিম জিন্স কালার।
এটা পার্লের উপরে 600 টাকা পড়বে। তারপর এটা এই ব্রাউন কালার, এটাও নিতে পারেন, সেম 600 টাকা করে। তারপর হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম পড়বে 600 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এটাও নিতে পারেন, হুডি সহ।
এটা হচ্ছে হুডি,
ওকে, 600 টাকা করে পড়বে।
দুইটা ফেব্রিকের কম্বিনেশন।
এটা পার্পেল কালার, ওকে, 600 টাকা।
এবং এটা পিছনে একটু এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে নেভি
এটা নেভি ব্লুর মধ্যে সেম প্রাইসই থাকছে। এটা ওয়াশের মধ্যে 600 টাকা করে।
জিন্স কালার।
তারপর এটা হচ্ছে পার্লের মধ্যে রেড Colour, ওকে, ইয়েলো কালারটাও নিতে পারেন, সেম 600 টাকা করে।
এটা হচ্ছে পার্লের একটা ডিজাইন, হচ্ছে maroon colour.
যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস 600 টাকা করে। এটাও নিতে পারেন 600 টাকা করে।
হ্যাঁ, নিচে এইজ আছে।
ওকে, এটাও ভালো লাগবে, 600 টাকা করে। তারপর হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস 600 টাকা।
হ্যাঁ, পার্লের ডিজাইন।
এটাও হচ্ছে
এটাও একটা সুন্দর design, camouflage AOP all over print,
ওকে, এটাও 600 টাকা পড়বে। এটাও নিতে পারেন, 600 টাকা পড়বে, স্টিচ করবে।
এবং এটাও স্টিচ করে ফুল।
ওকে, তারপর ওয়াশের মধ্যে নিতে পারেন, 600 টাকা করে।
যারা একটু ক্রপ ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা।
ওকে, এটাও সুন্দর, 600 টাকা পড়বে। এটাও সেম 600 টাকা প্রাইসের। তারপরে ব্ল্যাক কালার, পিওর ব্ল্যাক, 600 টাকা। তারপরে যেটা ওয়াশের মধ্যে সেম প্রাইস 600 টাকা পড়বে। রেডের মধ্যে আছে, ওকে। তারপরে হোয়াইটের মধ্যে রয়েছে,
এর মধ্যে একটু ডিফারেন্ট একটু কাজ করা আছে এবং স্লিভেও।
কাটওয়ার্ক করা আছে, 600 টাকা করে, 600 টাকা করে পড়বে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 600 টাকা করে। এটা হোয়াইট অ্যাশ টাইপের, 600 টাকা পড়বে। তারপর এটা হোয়াইট কালার, 600 টাকা। প্রাইসটা কিন্তু সেম 600 টাকা করে। যারা জ্যাকেট পরতে পছন্দ করেন ডেনিমের, তারা এগুলো নিতে পারেন। এটা শর্ট হাতা, 600 টাকা।
এটা হচ্ছে টার্টেল স্লিভ।
ওকে, 600 টাকা পড়বে।
এটাও নিতে পারেন, 600 টাকা পড়বে। হ্যাঁ,
পিছনে একটা এরকম প্রিন্ট আছে
ওকে। তারপর হচ্ছে এই যে একটা ওয়াশের প্রিন্ট, এটাও সেম 600 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটাও হচ্ছে 600 টাকা পড়বে। তারপরে হচ্ছে এটাও হচ্ছে আর্মি প্রিন্টের মধ্যে 600 টাকা।
এবং পার্লের ডিজাইন করা।
ওকে, অ্যাশ কালার, ওয়াশ কালারের 600 টাকা পড়বে। তারপরে হচ্ছে এই যে পিচ টাইপের একটা কালার, সেম 600 টাকা করে। এটাও নিতে পারেন, সেম 600 টাকার মধ্যে পড়বে।
এটাও জিন্স কালার,
ওকে, অরেঞ্জ কালার, এটা ওভার সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে রেড কালার,
একদম রেড কালার এবং সাইজগুলো অ্যাভেলেবেল।
600 টাকা প্রাইস। হোয়াইট কালার আছে, হোয়াইট কালার নিতে পারেন 600 টাকা করে। তারপর এটাও সুন্দর, এটাও পড়বে 600 টাকা।
হ্যাঁ, এবং টোটালি এমব্রয়ডারি করা আছে।
ওকে, তো এটাও হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে 600 টাকা করে পড়বে।
এখন একটা ডিফারেন্ট কালার দেখাচ্ছি, সেটা হলো গ্রিন কালার।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, ওকে, এটাও সেম পড়বে 600 টাকা।
এটা একটু ডিফারেন্ট, সচরাচর এটা হয় না।
এটা জিন্স কালারের মধ্যে ব্লু কালার, 600 টাকা পড়বে। এটা ব্ল্যাক কালার, ওকে, 600 টাকা পড়বে। এটা হোয়াইট, এটাও 600 টাকা। ওকে, এটাও নিতে পারেন, প্রাইস 600 টাকা। যেটাও খুব সুন্দর, 600 টাকা। ওকে, তারপর এটা ওয়াশ কালারের মধ্যে, এটাও নিতে পারেন 600 টাকার মধ্যে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস 600 টাকা।
এটাও একটা চমৎকার ওয়াশের লুক এবং ডেনিম এবং স্টিচ।
এটাও 600 টাকা পড়বে। ব্ল্যাক কালার 600 টাকা। ওকে,
এখন দেখাবো একটু লং ডিজাইনের উপরে।
এটা হচ্ছে একটু লং এর মধ্যে, এটাও সেম প্রাইস পড়বে 700 টাকা।
না, এটা হচ্ছে 700 টাকা প্রতি পিস।
ওকে, এটাও পড়বে 700 টাকা। এটা ব্লেজার স্টাইলে, এটা পড়বে 700 টাকা। তারপর এটাও নিতে পারেন, এটা পড়বে 700 টাকা।
এবং ডিজাইন করা।
ওকে,
এটা আরেকটু ডিফারেন্ট এবং হুড আছে।
এটা হুডি স্টাইলে, যে দেখুন হুডি রয়েছে, এটা পড়বে কত?
700 টাকা প্রতি পিস।
700 টাকা।
এটাও ব্লেজার লুক, লং যারা পছন্দ করেন।
এটা 700 টাকা পড়বে। ওকে, এটা পুরোটাই পার্ল করা, 700 টাকা প্রাইস,
এবং এটাও হচ্ছে একটা হুডি ডিজাইন।
700 টাকা প্রাইস। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
তো এটা হচ্ছে ফ্যাশন প্যারাডাইস। এটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের অপোজিটে, ১ নাম্বার গেটের অপোজিটে রয়েছে, road number ৬, house number ৪, সেকশন ২।
না না না, কোনটা কষ্ট নেবো? আর কি আছে দিয়ে তো।
ওকে, আর এই নাম্বারে কল দিলে আর ডিটেলসে জানতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take Allah Hafiz.